স্যার, আসতে পারি? আসুন আসুন, চেয়ারে বসুন।
What is your name?
My name is Paltu.
What is your father name?
My father name is Debu. Sir, এখানে যারা রাতে চুরি করতে বেরোয় তারা কি ইংরাজিতে কথা বলে?
কেন এরকম কথা বলছেন?
পোস্টটা তো নাইট গার্ডের, আমাকে তো বিদেশেও পাঠাবেন না। বাংলাতে প্রশ্ন করলেই ভালো হয়, দিলেন তো আমার মুডটা খারাপ করে।
বলুন তো, জাতির জনককে?
জানি না।
মহাত্মা গান্ধীর নাম শুনেছেন?
শুনেছি।
বলুন তো, উনি কেন বিখ্যাত?
উনি টাকা আবিষ্কার করে বিখ্যাত হন।
তাই নাকি? কি করে জানলেন?
কেন, সব টাকাতে ওনার ছবি দেখেননি?
আরে মশাই, উনিই হলেন জাতির জনক।
তিনি কি বড্ড উন্মাদ ছিলেন?
এরকম কেন বলছেন?
আমার বাবা একজনের পিতা, তাতেই তিনি হাফ ম্যাড, তাই জিজ্ঞেস করলাম।
ভারতে কটি সাগর আছে বলুন তো দেখি।
তিনটি।
নামগুলো কি কি?
বিদ্যাসাগর, বঙ্গোপসাগর, আরব সাগর।
বিদ্যাসাগরটি আবার কোথায় আছে?
সুন্দরবনের কাছের সাগরটিকেই বিদ্যাসাগর বলে, এটাও জানেন না?
কার পাল্লায় পড়লাম আমি? বলুন তো, লঙ্কার চাষ সব থেকে বেশি কোথায় হয়?
শ্রীলঙ্কায়।
বেশ, এবার বলুন তো, ভুট্টার চাষ সব থেকে বেশি কোথায় হয়?
ভুটানে স্যার।
আচ্ছা, আপনি তো দেখছি জ্ঞানাচার্য। আপনার বাবা কি করেন?
মা যা করতে বলেন বাবা তাই করেন।
বলুন তো, একটা আপেলের দাম 2 টাকা হলে 10টা আপেলের দাম কত হবে?
স্যার, প্রশ্নগুলি একটু ঠিকঠাক করে করেন। বাপের জন্মে শুনিনি একটা আপেলের দাম 2 টাকা।
বলুন তো, সাইক্লোন কি?
সাইকেল কেনার জন্য যে লোন তাকে সাইক্লোন বলে।
বলুন তো, চোখ ভালো রাখতে হলে কি খাওয়া উচিত?
ঘাস, গাছের পাতা এসব খেলে চোখ ভালো থাকে।
তাই নাকি? কি করে বুঝলেন?
গরু, ছাগল, হাতি এদের দেখেছেন কখনো চশমা পরতে?
লোহার রড জলে ডোবে, কিন্তু জাহাজ জলে ডোবে না কেন বলতে পারবেন?
রডের ওপর তো ড্রাইভার থাকে না, কিন্তু জাহাজে তো ড্রাইভার থাকে, তাই জলে ডোবে না।
বেশ বেশ। আচ্ছা বলেন তো, সমস্ত ফল নিচে পড়ে, উপরে উঠে যায় না কেন?
এটা আবার কেমন বোকা বোকা প্রশ্ন। ফল উপরে যাবে কেন? উপরে কি খাওয়ার লোক আছে? সমস্ত খাওয়ার লোক তো নিচে, তাই ফল নিচে পড়ে।
এমন একটা সমস্যার নাম বলুন যা সমাধান করলেও বিপদ, সমাধান না করলেও বিপদ।
ধরুন আপনার কোট প্যান্টে আগুন লেগে গেল, খুলে ফেললেও বিপদ, না খুললেও বিপদ।
হায় ভগবান!